বাবুরহাট মাধবদী কিন্তু হচ্ছে থ্রি পিসের জন্মভূমি। এখান থেকে আমরা থ্রি পিস প্রস্তুত করে সারা বাংলাদেশে পাইকারি মার্কেটে সাপ্লাই দেই।
আচ্ছা,
এই যে দেখেন, এগুলো হচ্ছে আমাদের প্রিন্টিং মেশিন, যেখানে আমরা থ্রি পিসগুলো প্রিন্ট করি। যেহেতু প্রস্তুত করি, আমরা কিন্তু থ্রি পিসের দাম নির্ধারণ করি। যে এই যে দেখেন, এই যে দেখেন, আজকে সব আইটেমে একশো দুশো টাকা করে কম পাবে।
চমৎকার দেখেন পাকিস্তানি সিকোয়েন্সের ভিতরে। ও দেখেন, ওরে ভাই,
এই যে দেখেন,
ওরে ভাই দেখেন, এই ভাই কোয়ালিটি দেখেন ভিউয়ার, একবারে কোয়ালিটি দেখছেন একদম দেখার।
একশো করে শেয়ার দিলে একটা করে ফ্রি পাবে সব জায়গায়।
ওরে রাঙ্গলি দেখেন, ড্রেস দেখেন, ওরে ভাই।
এই যে দেখেন, এই যে দেখেন শাড়ি কাপড় দেখেন, থ্রি পিস দিচ্ছি শাড়ির প্রাইসে।
আচ্ছা আচ্ছা, আর কাজ করা, ও
হ্যাঁ, এই যে দেখেন প্রিমিয়াম ডিজিটাল, ডিজিটালের মধ্যে করা বডিটা দেখেন কেমন।
একবারে কোয়ালিটি বোঝা না ভাই, এক
জি জি, এই যে দেখেন হচ্ছে মাত্র নয়শো টাকা।
ভাই ওকে।
এটা হচ্ছে বডি যাবে। এই যে দেখেন ছয়শো টাকা সেল করে।
আরে ভাই দেখেন, এই যে দেখেন কালেকশন দেখেন তো,
এই যে দেখেন, এই যে দেখেন নিজেদের প্রোডাক্ট আমরা যত পিস লাগিয়ে দিতে পারবো। দেখেন সাড়ে পাঁচশো টাকা সেল আছে।
ও ওরে ভাই দেখেন, ওরে ভাই, আরে ভাই খুবই সফট রে ভাই এগুলো।
এই যে একদম অফারে পাবে। এই যে দেখেন সাইজের একটা ওড়না, হাত দিয়ে ধরলেই বুঝতে পারবে। এটা যারা কমে নিয়ে জিততে পারবেন তারা কিন্তু ব্যবসাতে জিততে পারবেন।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই। আপনাদের ফ্যাক্টরি দেখে ভাই আরো ভালো লাগছে ভাই, মাশাআল্লাহ। তো ভাই সবে তো প্রচুর পরিমাণে সব থেকে ঈদ কালেকশন নাকি ভাই এগুলো ভাই?
জি জি, সম্পূর্ণ ঈদ কালেকশন। ঈদকে কেন্দ্র করে এগুলো সব ঈদ কালেকশনের জন্য তৈরি করা হয়েছে, ইন্ডিয়ান সিকোয়েন্সের উপরে ডিজিটাল প্রিন্টের।
এগুলো কি ভাই এগুলো? আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম আচ্ছা, গেরে কাপড় থেকে কাজ করে দেখেন হ্যাঁ ভাই।
এই যে দেখেন আমাদের গেরে, যেটা আপনি তো দেখছেন আমরা কাজ করে থাকি গেরে দিয়ে। এই যে দেখেন এগুলো গেরে থেকে, হ্যাঁ এগুলো থেকে আমাদের কিন্তু থ্রি পিস প্রস্তুত করা হয় আমাদের কারখানার সাথে দেখছেন।
আচ্ছা আচ্ছা, এইগুলো থেকে আপনাদের এরকম কাটিং করে নাকি ভাই?
জি জি, এগুলো কাটিং করে দেখেন রাখা হয়েছে। এগুলো সব কিন্তু পলি ক্যাটালগ হবে, অ্যাকুরেট, একদম ঈদ কালেকশন, এগুলো একদম ঈদ কালেকশন।
একদম অ্যাকুরেট নাকি ভাই কাটা ভাই? তো ভিউয়ার্স দেখেন, আমি আজকে আসলে আছে মাধবদীতে দেখেন যারা মূলত থ্রি পিস তৈরি করে, তো আপনারা ভাইদের প্রথম ফ্যাক্টরি দেখেছেন। আজকের ভিডিও হবে খুবই স্পেশাল, আর ভিডিও দেখা মতো শেয়ার হবে নাকি ভাই?
জি জি,
একশো করে শেয়ার দিলে ভাই কি দেবেন ভাই?
একশো করে শেয়ার দিলে একটা করে ফ্রি পাবে।
একশো করে শেয়ার দিলে ফ্রি ভাই।
হ্যাঁ, একটা ফ্রি পাবে থ্রি পিস।
আচ্ছা, তো ভিউয়ার্স দেখেন একদম চমৎকার কালেকশন দেখাবো ভাই, দাম কম হবে তো ভাই ইনশাআল্লাহ ভাই?
জি জি, আজকে সব আইটেমে একশো দুশো টাকা করে কম পাবে, একদম ধামাকা অফার একদম।
ইনশাআল্লাহ ভাই। আচ্ছা ভাই, তো ফার্স্টে আমার যেহেতু আপনার আগেও পূর্বে আমার কাস্টমার চেনে, তারপরেও যারা নতুন করে ভিডিও দেখবে সবাই অ্যাড্রেসটা বলে দেন ভাই।
জি জি, আমাদের শপের অ্যাড্রেসটা নরসিংদী বাবুরহাট মাধবদী নতুন বাস স্ট্যান্ড, জেবি ডায়মন্ড টাওয়ার, দ্বিতীয় তলা।
আচ্ছা, তো ভিউয়ার্স দেখেন জেবি ডায়মন্ডার আসলে কিন্তু আপনারা পেয়ে যাবেন হলো আলপনা থ্রি পিস নাকি ভাই?
জি জি
শাকিল টেক্সটাইল আসলে কিন্তু আপনারা একদম নিজস্ব প্রস্তুত করা থেকে প্রত্যেকটা থ্রি পিসে কিন্তু ডিসকাউন্ট পাবেন নাকি ভাই?
জি জি, একদম পুরাই ডিসকাউন্ট।
আচ্ছা, তা চলেন তো ভাই কি দেখাচ্ছে দেখান তো ভাই একটু।
তো প্রথমে দেখাবো আমি পাঁচশো টাকা থ্রি পিস দিচ্ছি মাত্র, যেটা অফারে দুশো টাকা কম পাবে।
পাঁচশো টাকা থ্রি পিস। হ্যাঁ আচ্ছা, দুশো টাকা কম হবে পাঁচ।
ঠিক আছে, হ্যাঁ, এটা একদম সুতির মধ্যে করা, পিওর সুতির ডিজিটালে।
হুম, ক্যাটালগ এরকম সিস্টেম হ্যাঁ ভাই?
আমরা কোনো, হ্যাঁ, সম্পূর্ণ পলি ক্যাটালগ থাকবে।
আচ্ছা দেখান তো ভাই, খুলে দেখান তো এটা।
আমি এটা একটু খুলে দেখাই দিই, এটা দেখলে পছন্দ হবে। এই প্রাইসের মধ্যে এগুলো কিন্তু কোথাও পাবে না।
ওরে ভাই দেখেন, এটা কত ভাই?
এই যে দেখেন, ঠিক আছে, এটা মাত্র দুইশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ, পাঁচশো টাকাটা দুইশো পঞ্চাশ।
দুইশো পঞ্চাশ টাকা।
দেখেন সুতির, এটা কিন্তু মিক্স প্রিন্ট।
আচ্ছা,
তারপরে হচ্ছে যদি পলিস্টার দেয় তাইলে প্রাইস প্রাইস কম হয়। এই প্রাইসে কিন্তু সুতি কেউ দিতে পারবে না, দিতে পারবে না।
আর কেউ দিতে পারবে না হ্যাঁ ভাই?
জি, এটা একদম, এটা যে ওড়নাটা আসবে, যে দেখেন ওড়নাটা বিশাল বড় সাইজের ওড়না পাবে।
ওকে, তারপরে ভাই হুম,
ঠিক আছে, কম প্রাইসের মধ্যে এগুলো হচ্ছে
বিশাল বসে দেবেন না হ্যাঁ?
এটা প্রাইসটা কত ভাই?
রাজকীয় প্রোডাক্ট, এটা দিচ্ছি মাত্র দুইশো পঞ্চাশ।
দুশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এই যে দেখেন পেডি পেডি, ঠিক আছে, এরকম পেডি পেডি নিলে আরো ডিসকাউন্ট পাবে।
হ্যাঁ পেটি পেটি মাল। হ্যাঁ ভাই পেটি পেটি থাকবে, মাল থাকবে। আচ্ছা আরো ডিসকাউন্ট হবে ভাই।
এগুলো আমার সাথে, হ্যাঁ পেডি পেডি নিলে আরো ডিসকাউন্ট, ওগুলো আমার সাথে কথা বলে নিতে পারবে।
আচ্ছা দেখেন এরকম থান থান কাপড় নিলে কিন্তু সেক্ষেত্রে কিন্তু আরো ডিসকাউন্ট পাবেন। রং গ্যারান্টি ভাই।
জি জি, আমাদের সকল প্রোডাক্টে হান্ড্রেড পার্সেন্ট রং গ্যারান্টি।
ওকে নেক্সট ভাই।
তো নেক্সট দেখাবো হচ্ছে আমাদের আরো একটা প্রোডাক্ট, সেটা হচ্ছে পাকিস্তানি লোন।
হ্যাঁ পাকিস্তানি লোন।
পাকিস্তানি লোনের মধ্যে এই যে দেখেন সম্পূর্ণ পলি ক্যাটালগ করা থাকবে।
আচ্ছা পরিগেটের লক। আচ্ছা দেখেন।
এগুলো কিন্তু আমরা নিজেরাই চারশো বিশ টাকা পর্যন্ত সেল করি, কিন্তু আজকে কিন্তু বলছি একশো দুশো টাকার ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা ওকে স্যান্ডেলটা।
তো ডিসকাউন্ট প্রাইস কিন্তু আজকে পেয়ে যাবে। এই যে দেখেন,
ওকে দেখেন কি চমৎকার, দেখেন কালেকশন দেখেন, দেখছেন?
হ্যাঁ, এগুলো কিন্তু একদম পাকিস্তানির যে লোন বলা হয় সেটা।
হুম ওকে
তো এগুলো কিন্তু চারশো বিশের প্রোডাক্ট আমরা নিজেরাই সেল করি, যেহেতু ডিসকাউন্ট আজকে সব দিব মাত্র তিনশো চল্লিশ।
হুম হ্যাঁ তিনশো চল্লিশ টাকা। হ্যাঁ
এই যে এখন দেখা হচ্ছে এটা সেলো যে ওড়নাটা, ঠিক আছে, পাকিস্তানি লোনের পাঁচ হাতের বিশাল বড় ওড়না।
হুম হুম বড় বড় না।
এই যে দেখেন বিশাল বড় পাঁচ হাতের নামাজি ওড়না, দেখেন ডিজাইন গুলো দেখেন অসাধারণ ডিজিটাল প্রিন্টের।
হ্যাঁ আচ্ছা দেখেন না। ওকে হুম
এগুলো কিন্তু এই প্রাইসে কেউ দিতে পারবে না, এবং মার্শালাইজ পিওর সুতি সালোয়ার, সালোয়ার ধরলে পাগল হয়ে যাবে। এই প্রাইসের মধ্যে এত সফট সুতি সালোয়ার কেউ দিতে পারবে না, মাত্র তিনশো চল্লিশ।
হুম আর তিনশো চল্লিশ। হ্যাঁ ভাই ওকে।
জি, সব খালি করা অফার আজকে। তো এরপর যেটা দেখাবো সেটা হচ্ছে কালামকারীর মধ্যে, কালামকারীর মধ্যে একদম পিওর সুতি আশি আশি সুতার, সেটা দেখাবো।
তারপরে ভাই কালামকারীর ভিতরে। হুম হুম
হ্যাঁ, এই যে দেখেন অনেকে এটা বি প্লাস বলে ছয়শো টাকা সেল করে।
হুম আরে ভাই দেখেন
এই যে দেখেন বিশাল সাইজের এবং পিওর পাকিজার প্রসেস, এটা পাকিজার প্রসেসের মাত্র তিনশো নব্বই টাকা, তিনশো নব্বই টাকা।
পাকিজা প্রসেস। হ্যাঁ ভাই তিনশো নব্বই টাকা ভাই, এত কম দামে ভাই?
জি, এগুলো আমরাই পাঁচশো টাকা সেল করি, যেহেতু অফার, অফারের সাথে আর কোনো কিছু আসলে কম্পেয়ার হবে না।
না না না।
দেখেন এই যে ওড়নাটা বিশাল বড় পিওর সুতির ওড়না, এগুলো এই প্রাইসে কারো দেওয়ার ক্ষমতা নাই, এটা একদম চ্যালেঞ্জ প্রাইস।
ও
যদি এই প্রাইসে খায়, এই প্রাইস থেকে যদি আরো দশ টাকা বিশ টাকা বেশি তো কেউ দিতে পারে এগুলা, তাহলে আমাদের সাথে চ্যালেঞ্জ লইল তার।
হ্যাঁ ভাই
এই যে দেখেন সুতির মধ্যে পিওর সুতির মধ্যে মার্শালাই সালোয়ার, এগুলো এই প্রাইসে কারো দেওয়া সম্ভব না।
ওকে দেখছেন। হুম হ্যাঁ আচ্ছা ওকে তারপরে ভাই।
এরপর দেখা হচ্ছে বি প্লাসের, হ্যাঁ দেখেন এই যে এটা, এটা পলি ক্যাটালগ সহ থাকবে।
হুম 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 ওকে দেখেন তো ভাই, ওরে কালেকশন দেখেন ভিউয়ার্স, এই যে দেখেন কালেকশন দেখেন
এটা আরেকটা প্রসেসের মাল, এটা আমি একটু দেখাই দেই এটা কেমন হয়। এই যে দেখেন, ঠিক আছে, এই যে দেখেন। তো এইগুলো কিন্তু দিচ্ছি মাত্র চারশো বিশের, চারশো বিশের।
চারশো বিশ টাকা করে। হ্যাঁ আচ্ছা হুম ওকে
হ্যাঁ, এই যে দেখেন ওড়নাটা, ওড়নাটা খুবই চমৎকার আসবে। দুইটা কিন্তু দুই প্রসেস, একটা প্যাকেজে একটা নর্মাল ডাইং।
টান দেন তো, এই যে দেখেন মাশাআল্লাহ।
এই যে দেখেন, ঠিক আছে।
ওকে এটা একটু টান দেন তো।
তো এগুলো কিন্তু এই যে পিওর সালোয়ার থাকবে, পিওর সুতির মার্শালাইজ সালোয়ার ধরলে নিতে বাধ্য এই প্রোডাক্ট।
হুম ওকে হুম থাক।
সালোয়ারটা এতটাই ভালো পরিমাণের আমরা ফেব্রিক্স ইউজ করে থাকি।
হুম ওকে চারশো বিশ টাকা করে।
তো এগুলো দিচ্ছি মাত্র চারশো বিশ টাকা।
হ্যাঁ ভাই।
হ্যাঁ, এরপরে দেখাবো প্যাটেল ফ্যাশনের কালামকারী, হ্যাঁ, যেটা খুবই চমৎকার প্রোডাক্ট এবং এগুলো পাইকারি প্রাইস ছয়শো টাকা পর্যন্ত হয়ে থাকে।
হুম আচ্ছা এই যে দেখেন ওরে কালেকশন দেখেন।
হ্যাঁ, এই যে দেখেন এটা হচ্ছে প্যাটেল ফ্যাশনের কালামকারী।
হুম মাশাআল্লাহ চারশো পঞ্চাশ।
এই যে দেখেন মাত্র চারশো পঞ্চাশ প্যাটেল।
হ্যাঁ ভাই।
হ্যাঁ, প্যাটেলের সিল থাকবে, সবকিছু থাকবে প্যাটেল ফ্যাশনের, একদম অরিজিনাল প্রোডাক্ট।
আচ্ছা মার্কেট চ্যালেঞ্জ প্রাইস ইনশাআল্লাহ।
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট আমাদের সকল প্রোডাক্টে হান্ড্রেড পার্সেন্ট রংকশ গ্যারান্টি থাকবে।
আচ্ছা রং গ্যারান্টি ভাই। আচ্ছা ওকে তারপরে
তো এরপর দেখাবো হচ্ছে আমাদের যেই পাকিজার প্রসেসর, পাকিজা মালহার।
সব স্যাম্পল নাকি ভাই এগুলো ভাই?
হ্যাঁ, সবগুলো স্যাম্পল দেখাচ্ছি, এগুলো কিন্তু আমাদের সাথে কথা বললে যদি এক হাজার পিস লাগে একটা ডিজাইনের, তাও আমরা দিতে পারবো।
তাও দিতে পারবেন?
জি, যেহেতু আমরা নিজেদের প্রোডাক্ট, আমরা যত পিস লাগে দিতে পারবো।
আচ্ছা
দেখেন পাকিজা মালহার, পাকিজা মালহারের, এগুলো একদম সফট ফেব্রিক্স এবং আমাদের সবচেয়ে বেশি পরিমাণ সেল হয়।
ও দেখেন পাকিজা মাল হ্যাঁ হুম
হ্যাঁ, এগুলো কাপড় হাতে ধরলে একদম সফট, নিতে বাধ্য, ঠিক আছে।
হুম এরকম তাই না ভাই?
হ্যাঁ, তো এগুলো কিন্তু পাকিজা মালহারের পাকিজার।
হুম ওকে হুম ওকে
তো এর ওড়নাটা আসবে একদম পিওর সুতির মধ্যে, বডিতে যে ফেব্রিক্সটা ইউজ করা হয়েছে সেটাই।
হুম ওরে ভাই দেখেন চমৎকার কালেকশন।
এই যে দেখেন, খুবই চমৎকার প্রোডাক্ট হয় এগুলো, এবং যে দেখবে তার পছন্দ হবে।
ওকে মাশাআল্লাহ।
এবং বিশেষ করে এটা সালোয়ারের কাপড়টা একদম পিওর সুতির মধ্যে করা থাকে, খুবই উন্নত মানের সালোয়ার।
হুম ওকে তারপর কি দেখছেন ভাই?
এটা দিচ্ছি মাত্র চারশো আশি করে, চারশো আশি করে।
চারশো আশি করে। ওকে
তো এরপর দেখা হচ্ছে কারিজমা ব্র্যান্ডের কারিজমা কাশ্মীরের মধ্যে, সেটা তো একটু দেখাই দিই।
হুম আচ্ছা
কারিজমা প্রোডাক্টটা সম্পূর্ণ কিন্তু পলি ক্যাটালগ থাকবে আমাদের, দেখেন।
হুম
হ্যাঁ, আমাদের হ্যাঁ আমাদের কারখানার সিল পলি ক্যাটালগ সবকিছুতে পাবে এটা।
শাকিল টেক্সটাইল হ্যাঁ ভাই। হুম
তো এটা দেখাই দিচ্ছে এটা কেমন হয়, খুবই চমৎকার।
আচ্ছা দেখেন। হুম
এগুলো কিন্তু আমাদের সাড়ে পাঁচশো টাকা সেল আছে।
ওরে ভাই দেখেন কি চমৎকার কালেকশন দেখেন।
এই যে দেখেন, এগুলো হচ্ছে কারিজমা কাশ্মীরের মধ্যে, কারিজমা কাশ্মীরি সাড়ে পাঁচশো টাকার ড্রেস দিচ্ছি মাত্র চারশো নব্বই টাকায়, চারশো নব্বই টাকায় সব কিন্তু অফার পাচ্ছে।
হুম হুম চারশো নব্বই টাকা হ্যাঁ ভাই। ওকে দেখেন একবার চমৎকার না ভাই?
তো এই যে দেখেন ওড়নাটা, বিশাল সাইজের কিন্তু ওড়না, ঠিক আছে।
হুম মাশাআল্লাহ মাশাআল্লাহ দেখছেন সব কোয়ালিটি গুলো এগুলো।
তো এইটা হ্যাঁ, এগুলো সম্পূর্ণ কোয়ালিটি ফুল। এবং এটার মধ্যে দেখেন আমাদের ডিজাইনের কিন্তু অভাব নাই, এগুলো সব কিন্তু সব এক একটা এক একটা ডিজাইন।
আচ্ছা আবার ডিজাইন কোনো পাবে নাকি ভাই? সব একই ডিজাইন ভাই।
হ্যাঁ, তো এইগুলো মাত্র হচ্ছে চারশো নব্বই, পাঁচশো পঞ্চাশের গুলো চারশো নব্বই।
ওরে কালেকশন দেখেন, পেটি পেটি কালেকশন। চারশো প্রত্যেকটা থ্রি পিস ডিসকাউন্ট নাকি ভাই?
জি, সবগুলোতে কিন্তু ডিসকাউন্ট পাচ্ছে।
হুম ওকে তারপরে ইন্ডিয়ান বিহারি।
এরপর দেখা হচ্ছে ইন্ডিয়ান বিহারি, এগুলো আমাদের ছাড়া কিন্তু কোথাও পাবে না।
আচ্ছা আচ্ছা দেখেন।
ইন্ডিয়ান বিহারি কাপড়ে আমাদের সিল থাকবে, ঠিক আছে। তো এটা আমি একটু দেখাই দিই কেমন হয় ঈদের জন্য ঈদ কালেকশন।
আচ্ছা ওরে ভাই।
এগুলো এগুলো কিন্তু আমরা এর আগেও আরো বেশি পরিমাণে বেশি প্রাইসে সেল করেছি, যেহেতু আজকে অফার, একদম অফারে পাবে।
হুম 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 ওরে ভাই মাশাআল্লাহ
এই যে দেখেন, ঠিক আছে। এগুলো হচ্ছে বিহারি, ইন্ডিয়ান বিহারি, বিহারি বন্দনা, পলি ক্যাটালগ সবকিছুতে পাবে।
ইন্ডিয়ান বিহারি। হ্যাঁ
ব্যাক সাইডটা দেখেন কিরকম হবে, হিউজ কাপড় এটার মধ্যে থাকবে, হিউজ কাপড়।
হুম একবার চমক চমক না ভাই? হুম
ওড়নাটা থাকবে পাঁচ হাতের বিশাল সাইজের নামাজি ওড়না।
পাঁচ হাজার হ্যাঁ ভাই।
হ্যাঁ, এই যে দেখেন ওড়নাটা, এই যে
হুম ও দেখছেন একবার দেখার মতো।
বিহারি বন্দনা, এগুলো কিন্তু আমরা সাড়ে পাঁচশো টাকায় এতদিন সেল করেছি, আজকে অফার প্রাইসে মাত্র পাঁচশো টাকায়, পাঁচশো টাকায় বিহারি বন্দনা।
হুম পাঁচশো টাকা মাত্র। হ্যাঁ
এটার মধ্যে কালার ডিজাইন অনেক আছে, সেগুলো কথা বললে দেখে নিতে পারবে।
ওকে
তো এরপর যারা হচ্ছে জর্জেট ওড়নার মধ্যে চান, জর্জেট ডিজিটালের মধ্যে, তাদের জন্য একটা প্রোডাক্ট দেখাচ্ছি। আগে আমি এটার ওড়নাটাই দেখাই, বিশেষ করে এটার ওড়নাটার জন্য সবাই চায়।
হুম আরে ভাই খুবই সফট রে ভাই এগুলো।
দেখেন বিশাল সাইজের একটা ওড়না, হ্যাঁ একদম পিওর ডিজিটাল করা থাকে ওড়নাটা, শিপন যেটা জর্জেট, এটা কিন্তু দেখলে বোঝার অপশন নাই এটা জর্জেট, এতটা এটা ভালো কোয়ালিটি।
হুম হুম হুম
এবং এটা যেই এটা বডিটা, বডিটা আসবে পিওর সুতির মধ্যে। এই যে দেখেন পিওর সুতির, এক ফুলের মধ্যে যারা পছন্দ করে তাদের কিন্তু এটা পছন্দ হবে।
হুম
তো এগুলা দিচ্ছি মাত্র পাঁচশো টাকা করে জর্জেট ওড়না, ডিজিটাল প্রিন্টের জর্জেট ওড়না পাঁচশো করে।
ও চমক চমক দেখছেন পাঁচশো টাকা করে।
এই যে গুল আহমেদ, গুল আহমেদের প্রিমিয়াম, এগুলো কিন্তু দিচ্ছি মাত্র চারশো আশি, চারশো আশি।
চারশো আশি করে হ্যাঁ ভাই দেখছেন কালেকশন দেখেন।
আমরা কিন্তু পাঁচশো বিশ টাকা সেল করি, আমরা এখন দিচ্ছি অফার যেহেতু চারশো আশি।
হুম আচ্ছা চারশো ওকে, প্রত্যেকটা থ্রি পিস ভাই ডিসকাউন্ট দেবেন কিন্তু ভাই বলেছেন।
তো এরপর যেটা দেখাবো, হ্যাঁ প্রত্যেকটা থ্রি পিসে কিন্তু ডিসকাউন্ট পাচ্ছে। এটা যারা কিন্তু ব্যবসায়ী আছে রেগুলার, তারা কিন্তু এটা বুঝতেছে।
আচ্ছা দিতে হবে। হুম হুম সিকোয়েন্সে কাজ করে নাকি ভাই? ঝিলিক মারে ভাই।
সিকোয়েন্সের কাজ করা, এই যে দেখেন,
আরে দেখেন জিগুন, ওরে ভাই।
এটা কিন্তু পাকিজার থেকে প্রসেস করা এবং সিকোয়েন্সের ঈদ কালেকশন, এটা ইন্ডিয়ান সিকোয়েন্স, ঠিক আছে।
হুম আচ্ছা, ইন্ডিয়ান সিকোয়েন্স।
এই যে দেখেন ব্যাক পার্টটা হাতা, হ্যাঁ খুবই চমৎকার হয় এগুলা।
হ্যাঁ, ও হুম মাথা ঘুরে যাবে ভাই।
ওড়নাটা দেখলে কিন্তু আরো মাথা ঘুরে যাবে, বিশাল বড় সাইজের ওড়না দেখেন।
আচ্ছা, বিশাল বড় সাইজের ওড়না দেখেন।
হ্যাঁ এটা কিন্তু পানা কিন্তু পুরা আটচল্লিশ পানার, ঠিক আছে।
ও হুম মাশাআল্লাহ মাশাআল্লাহ।
তো ডিজিটাল প্রিন্টের এগুলা কিন্তু আমাদের ঈদ কালেকশন, এগুলা কিন্তু আমাদের ছাড়া আলপনা থ্রি পিস ছাড়া কিন্তু এগুলো কোথাও পাবে না। আমাদের নিজস্ব ডিজাইন দিয়ে এরকম গ্রে থেকে আমরা কিন্তু এগুলো প্রস্তুত করেছি এবং এইখানে অনেক আছে।
হ্যাঁ আচ্ছা, ও হুম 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 ওকে
হ্যাঁ এটার মধ্যে আরো একটা প্রোডাক্ট আছে, একটা বড় বডির, ঠিক আছে। এটা হবে পঁয়তাল্লিশ বডি যাদের, একদম ফ্রি সাইজের, তাদের জন্য এটা।
হুম
এই যে দেখেন, ঠিক আছে, এটা হচ্ছে হ্যাঁ সম্পূর্ণ বডিতে সিকোয়েন্স করা এবং এটা তো ওড়নাতেও সিকোয়েন্স থাকবে, ঠিক আছে।
আচ্ছা দেখেন, ওরে ভাই সিকোয়েন্সে কাজ করতে না ভাই? মাশাআল্লাহ মাশাআল্লাহ, যে কোনো আপুদের হবে এগুলো।
এই যে ব্যাক পার্ট, হ্যাঁ হ্যাঁ এটা কিন্তু যে কেউ ফ্রি সাইজের সবার হবে, যত স্বাস্থ্য থাকুক এটা হবে।
হ্যাঁ, স্বাস্থ্য হেলদি কিন্তু সবার হবে দেখেন এগুলো। হুম মাশাআল্লাহ।
এটা কিন্তু এরকম ভাবেই করা।
হুম
তো এটা যে ওড়নাটা, ওড়নাতেও কিন্তু সিকোয়েন্স করা আছে, এই যে দেখেন সম্পূর্ণ।
হুম ওড়না তো সিকোয়েন্স করা ভাই।
হ্যাঁ ওড়নাতেও কিন্তু বিশাল সাইজের ওড়না এবং ওড়নাতে সিকোয়েন্স করা আছে।
ও দেখেন একদম বিশাল বড় সাইজের ওড়না দেখছেন।
এগুলো হচ্ছে ইন্ডিয়ান বলা হয়।
যারা মূলত প্রস্তুত করা থেকে থ্রি পিস কেনেন, প্রত্যেকটা থ্রি পিসে কিন্তু আপনি পঞ্চাশ টাকা একশো টাকা পাইকারিতে যদি কম পান তাহলে কিন্তু অনেক কিছু ভাই, এটা বুঝতে হবে কিন্তু, ঠিক আছে?
জি জি হ্যাঁ হ্যাঁ তো এইগুলো যদি আপনারা, জি জি অনেক দোকান আছে, এই প্রাইসে কিন্তু পাবেন এবং এই কোয়ালিটি কোথাও পাবে না।
দোকান কিন্তু অনেক আছে, ঠিক আছে? আচ্ছা ওকে,
প্রস্তুতকারক থেকে নিতে পারলে ওইটা অবশ্যই যারা নতুন ব্যবসা করে বা পুরান ব্যবসা যারাই করে, এর চেয়ে ভালো আসলে সন্ধান আর কোথাও হতে পারে না।
আচ্ছা ওকে, তো আপনার সবাই আসবেন শোরুমে, আসলে কিন্তু ভিউয়ার্স দেখে দেখে নিতে পারবেন, তাহলে ভালো হবে আরো।
তো এটার মধ্যে আরো অনেক আছে। জি
ওকে ভাই, নেক্সট ভাই।
জি তো এরপর দেখাবো হচ্ছে আমাদের এমব্রয়ডারির মধ্যে যারা খোঁজে।
আইসে পাঁচ দোকান যাচাই বাছাই করে প্রোডাক্ট কিনাই ভালো সবসময় ভাই, ঠিক আছে?
জি জি এবং আমরা যে প্রাইসটা দিব, যে কোয়ালিটিটা, এটা হাতে নিয়ে পুরো বাজার ঘুরবে, বাজার ঘুরে যদি এই প্রাইসে পায় তারপরে এসে আমাদেরকে বলবে যে এই প্রাইসে আছে।
এই দেখেন, আচ্ছা হ্যাঁ এই যে দেখেন, ও ভাই ব্ল্যাকের ভিতরে তাই না ভাই, কাজ করার উপরে।
দেখেন এই যে এমব্রয়ডারির মধ্যে সিকোয়েন্স করা খুবই চমৎকার ভাবে, হ্যাঁ হ্যাঁ কাজ করা হবে এটার মধ্যে, এবং এটার যে কাজটা খুবই গর্জিয়াস কাজ, এই যে ব্যাক সাইড দেখালে এটা বুঝতে পারবে, এটা গর্জিয়াস কাজ করা থাকবে এবং পিওর মার্শালাই সুতির সালোয়ার, এরকম সালোয়ার কিন্তু আমরা যেটা এক হাজার টাকা প্রাইস ওই থ্রি পিস আমরা ব্যবহার করি, সেটা কিন্তু আমরা এটার মধ্যে দেই।
হ্যাঁ ও বুঝতে পারবো। হুম
যেহেতু আমাদের নিজস্ব প্রোডাকশন, আমরা চাইলেই ভালো করতে পারি, আমাদের হাতে যেহেতু আমরা কখনোই খারাপটা দিই না, আমরা ভালোটা সবটার মধ্যেই দিই। এই যে দেখেন ওড়নাটা দেখেন বিশাল সাইজের কিন্তু হবে।
ওকে মাশাআল্লাহ। হুম
এটা কাজ ছাড়াই আছে পাঁচশো পঞ্চাশ টাকা, কাজ ব্যতীত। তো কাজ করলে ওইটার প্রাইস দেখা যাচ্ছে কাজটা দেড়শো টাকা পড়ে, তো ওই হিসেবে কিন্তু এটা আপনার প্রায় সাতশো সাড়ে সাতশো টাকার মতো একটা প্রাইস আছে, কিন্তু আমরা দিচ্ছি মাত্র পাঁচশো পঞ্চাশে, পাঁচশো পঞ্চাশে অফার।
আচ্ছা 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 পাঁচশো পঞ্চাশে।
এগুলা এগুলা কিন্তু কোথাও পাবে না, এগুলা ভুলতা গাউসিয়া একদম হেঁটে মার্কেটে যাচাই করে তারপরে আমাদের কাছে আসলে বুঝতে পারবে।
আচ্ছা ওকে, আচ্ছা
দেখেন কাজগুলা খুবই চমৎকার করলে কিন্তু এই কাজগুলা।
আচ্ছা এই দেখেন, হুম এই বানটি এই মাধবদী থেকে কিন্তু বাবুহাট থেকে কিন্তু থ্রি পিস কিন্তু যাচ্ছে সব মার্কেটে, ঠিক আছে?
এবং জি জি সমস্ত পাইকারি মার্কেটে যায়, তো সেক্ষেত্রে আমাদের আমরা যদি কমে না দিতে পারি আর কোথাও কমে পাবে না।
আচ্ছা এটা বুঝতে হবে সবারই। হুম
বিশাল সাইজে দেখেন ওড়না, হ্যাঁ এগুলো কাজ ছাড়াই আমরা পাঁচশো পঞ্চাশ টাকা সেল করি।
ওকে হুম আচ্ছা
তো এগুলো কিন্তু আমাদের হিউজ কালেকশন আছে, বাকিগুলো আমাদের সাথে কথা বলে দেখে অথবা শোরুম ভিজিট করলে শোরুম থেকে দেখে তো হাজার হাজার পিস থেকে নিতে পারবে।
ভিউয়ার্স আমরা প্রত্যেকটা জাস্ট একটা স্যাম্পল দেখাচ্ছি, আপনারা বাকিগুলো কিন্তু স্ক্রিনশট দেখে নেবেন। প্রত্যেকটা সাইডে ছয়টা কালার আছে কিন্তু, ঠিক আছে?
জি জি সবগুলোর কালার আছে।
ওকে, আর ডিজাইন তো আছেই।
হ্যাঁ, তো এরপর আমাদের বিখ্যাত প্রোডাক্ট সেটা হচ্ছে মিশরির মধ্যে, যেটা শুধুমাত্র আমরাই করে থাকি বারবার।
মিশরি।
হ্যাঁ, মিশরি একদম আশি আশি সুতার মধ্যে, পিওর সুতির মধ্যে হয়ে থাকে।
হ্যাঁ
এই যে দেখেন, এটা হচ্ছে মিশরির মধ্যে।
ওরে ভাই দেখেন। হুম
হ্যাঁ, এটা দেখেন একদম শাড়ি কাপড়ের মতো বিশাল বড় হয়ে থাকে, এটা কিন্তু একদম খারাপ বডি হয়ে থাকে।
হুম
তো এটা যে ওড়নাটা, ওড়নাটা খুবই চমৎকার। এই ডিজাইনগুলো, এই মিশরির কাপড়গুলো শুধুমাত্র আমরাই করে থাকি। এটা পুরো মার্কেটে খুঁজেও আর একটা দোকান পাবে না যেখানে এগুলা পাবে।
খুবই সফট এগুলো। হ্যাঁ ভাই।
একদম সফট ফেব্রিক এবং আশি আশি সুতা দিয়ে এগুলা করা, এবং এই প্রাইসে দেওয়ার মতো ক্ষমতা কারো নাই, সেজন্য কেউ এগুলা কোথাও নাই, পাবেও না।
হুম আচ্ছা,
এই যে দেখেন, এটা যে সালোয়ারের কাপড়টা পিওর সুতির বয়েলের, এটা দিচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ করে।
প্রাইসটা কত? প্রাইসটা পাঁচশো পঞ্চাশ টাকা। হ্যাঁ আচ্ছা।
এরপর দেখাবো হচ্ছে পাকিস্তানি মালহারের মধ্যে। এই যে দেখেন আমাদের বিখ্যাত প্রোডাক্ট, এটাও একটা আমরা সবসময় এগুলো রেগুলার চলে, ঈদ বলেন ঈদ অফ সিজন সব সিজন এগুলো চলে।
হুম হুম
তো এটা আমি একটু খুলে দেখাই দেই কেমন হয়। এই যে দেখেন,
ওরে ভাই কোয়ালিটি দেখেন ভিউয়ার্স, একদম সেরকম।
ঠিক আছে, এটা হচ্ছে পাকিস্তানি মালহারের।
হুম
এগুলো কিন্তু আমাদের হিউজ সেল আছে, ঈদ লাগে না, এগুলো সারা বছর চলে, ঠিক আছে।
হুম হুম
এই যে দেখেন ব্যাক পার্টটা, এটার ওড়নাটাও খুবই চমৎকার ওড়না হবে, পাঁচ হাতের বিশাল বড় নামাজি ওড়না।
হুম আচ্ছা,
এই যে দেখেন ওড়নাটা দেখাচ্ছি, এই যে দেখেন।
একবারে কোয়ালিটি দেখছেন, একদম দেখার মতো কিন্তু প্রত্যেকটা জিনিস।
তো এগুলোও কিন্তু দিচ্ছি মাত্র পাঁচশো পঞ্চাশ, মাত্র পাঁচশো পঞ্চাশে করে কিন্তু পাকিস্তানি মালহার, যেগুলো আমরা পাঁচশো আশি টাকা করে ছয়শো টাকা করে সেল করি।
হ্যাঁ
তো অফারে কিন্তু পঞ্চাশ টাকা আজকে নাই এটাতে, হ্যাঁ একদম নাই করে দিলাম।
আচ্ছা, এটা নাই। হ্যাঁ ভাই, ওকে।
তো এরপরে হচ্ছে ইন্ডিয়ান প্যাটেল, যেটা হচ্ছে শাড়ি কাপড়ের মতো হবে, সালোয়ার প্রিন্টার থাকবে বডির সাথে ম্যাচ করে।
এই যে দেখেন। হুম
এই যে
ওকে। ওর ভাই দেখেন।
দেখেন বিশাল সাইজের, এটা আমি সম্পূর্ণ খুলে দেখাই দিলাম।
হ্যাঁ কি ভাই এটা, কি ভাই এটা?
এটা শাড়ি কাপড় দেখেন, থ্রি পিস দিচ্ছি শাড়ির প্রাইসে, ঠিক আছে, একদম কম প্রাইসে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো শাড়ি কাপড় বারো হাতে শাড়ি কাপড়ের দাম কিন্তু অনেক আসে, কিন্তু আমরা কিন্তু এটা দিচ্ছি একদম সালোয়ার প্রিন্টার দিয়ে ইন্ডিয়ান প্যাটেলের মাত্র পাঁচশো ষাট টাকায়, মাত্র পাঁচশো ষাট টাকা, যেটা ছয়শো টাকা করে সমস্ত পাইকারি মার্কেটে।
হ্যাঁ পাঁচশো ষাট টাকা। হ্যাঁ হুম
না হলে খুব ঘুরে ঘুরে দেখে তারপরে আইসা তারপরে কিন্তু যাচাই করে নিতে পারবে। দেখেন ওড়নাটাও কিন্তু বিশাল সাইজের।
হুম
তো এগুলো মাত্র ইন্ডিয়ান প্যাটেল পাঁচশো ষাট টাকা করে পাইকারি প্রাইস।
পাঁচশো ষাট টাকা করে। হ্যাঁ
তারপরে দেখাবো ইন্ডিয়ান রাঙ্গুলি, ইন্ডিয়ান রাঙ্গুলি এটা কিন্তু সাতশো পঞ্চাশ করে সব জায়গায়।
ইন্ডিয়ান রাঙ্গুলে। আচ্ছা দেখেন রাঙ্গুলি দেখেন, ওরে রাঙ্গুলি দেখেন।
এই যে দেখেন, ঠিক আছে।
হুম হুম হুম
তো ইন্ডিয়ান রাঙ্গুলিতে মূলত গলা হয় না, এটা জানে সবাই, বর্তমানে ভাইরাল। শুধু প্রাইসটা আজকে আমি যেটা দিব এটা কোথাও পাবে না, এইটুকু বলতে পারি। এই যে দেখেন ওড়নাটা কিন্তু বিশাল সাইজের নামাজি ওড়না, এই যে এটা দিচ্ছি মাত্র পাঁচশো আশি, পাঁচশো আশি করে রাঙ্গুলি, ইতিহাসেই প্রথম।
ওকে, প্রাইসটা কত ভাই এটার? পাঁচশো আশি করে। হ্যাঁ আচ্ছা।
যা সালোয়ারের কাপড়টা দেখেন, বডিতে কিন্তু ভিডিওতেই বুঝে বুঝতে পারার কথা কতটা কিন্তু পিওর একদম সুতির সালোয়ার, এটা মাত্র পাঁচশো আশি করে।
হুম মাশাআল্লাহ। হুম আচ্ছা, তারপরে?
তো এরপর দেখাবো যে পাকিজা তাওয়াক্কেলের মধ্যে, সম্পূর্ণ পলি ক্যাটালগ থাকবে, পাকিজার সিল থাকবে, নাম থাকবে বডিতে।
হুম
তো এটা আমি একটা খুলে দেখাই দিই।
পাঁচ কাজ করা। ওকে, এই যে দেখেন ড্রেস দেখেন, ওরে ভাই কোয়ালিটি দেখেন
এই যে দেখেন, এটা হচ্ছে পাকিজার তাওয়াক্কাল, পাকিজার প্রসেসর। হ্যাঁ দেখেন খুবই চমৎকার থাকবে, একদম গুল জামা বানাতে পারবে এতটাই কিন্তু।
মাশাআল্লাহ, দেখছেন এক কোয়ালিটি বোঝা না ভাই একবারে কোয়ালিটি মাশাআল্লাহ।
হ্যাঁ সম্পূর্ণ কোয়ালিটি ফুল। এইগুলা আসলে পাকিজার যেহেতু, পাকিজার চেয়ে ভালো আর কোনো কিছু হতে পারে না।
হুম, এই যে দেখেন ড্রেস দেখেন সব ঈদ কালেকশন সব।
এই যে দেখেন, ঠিক আছে, এই যে দেখেন এগুলা কিন্তু ঈদ কালেকশন সম্পূর্ণ পিওর সুতির মধ্যে করা, আর যেহেতু পাকিজার অবশ্যই প্রোডাক্ট ভালো হবে।
হুম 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 হুম
এটার ওড়নাটা আমি দেখাই দিই, এই যে দেখেন ওড়নাটা।
হুম একটা ভিডিও সব দেখানো সম্ভব না, জাস্ট কয়েকটা স্যাম্পল দেখাচ্ছি আমরা ভিউয়ার্স দেখেন।
জি জি, শুধুমাত্র স্যাম্পল দেখাচ্ছি, বাকিগুলো কথা বললে দেখে নিতে পারবে।
হুম ওকে, তারপরে ভাই
এটা কিন্তু আমাদের থেকে নিতে পারো মাত্র ছয়শো পঞ্চাশ করে পাইকারি প্রাইস।
ছশো পঞ্চাশ করে। হ্যাঁ
এরপরে সিকোয়েন্সের যদি চায় কেউ, সিকোয়েন্সের মধ্যে ওড়না সহ সিকোয়েন্স, সেটাও আমাদের কাছে আছে।
হুম
এটা আমি একটু দেখাই দিই। এটা আমাদের ছাড়া পাবে না। এখন কিন্তু ওড়নাতে কেউ সিকোয়েন্স ইউজ করে না, শুধু বডিতে দেয়, যার ফলে কিন্তু
হুম আরে কালেকশন দেখেন সিকোয়েন্সে কিভাবে কাজ করা। ও হুম
হ্যাঁ এই যে দেখেন সম্পূর্ণ বডিতে কিন্তু সামনে সিকোয়েন্সের কাজ করা এবং হিউজ মজবুত সিকোয়েন্স করা।
হুম আচ্ছা
এটা আমাদের সবসময় রেগুলার প্রোডাক্টের মধ্যে একটা।
হুম হুম
এরপরে ওড়নাতে দেখেন, ওড়নাতে কিন্তু চমৎকার সিকোয়েন্স করা আছে এটার মধ্যে, এই যে দেখেন, ঠিক আছে।
হুম
তো এগুলা দিচ্ছি মাত্র ছয়শো আশি করে, ছয়শো আশি।
আশি করে। হ্যাঁ
এরপর দেখা হচ্ছে পিওর ডিজিটালের মধ্যে, ডিজিটালের মধ্যে যারা কম প্রাইসের খোঁজেন তাদের জন্য আজকের এইটা দেখেন, এটা হচ্ছে প্রিমিয়াম ডিজিটাল।
হুম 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 আচ্ছা
আটশো টাকার প্রোডাক্ট দিচ্ছি মাত্র সাতশো টাকায়, সাতশো, মাত্র সাতশো।
কত ভাই? সাতশো টাকা। হ্যাঁ
এটা কিন্তু আটশো টাকা পাইকারি প্রাইস ডিজিটালের।
আচ্ছা
ওড়নাটা দেখেন বিশাল সাইজে পাঁচ হাতের নামাজি ওড়না।
হুম
এরপর যারা জর্জেটের মধ্যে চান যে ওড়নাটা জর্জেটের, তাদের জন্য আরো একটা প্রোডাক্ট, সেটা হচ্ছে হ্যাঁ গঙ্গা।
হুম
এটা হচ্ছে গঙ্গা মসলিন।
গঙ্গা। হ্যাঁ আচ্ছা ওরে ভাই গঙ্গা।
এই যে দেখেন গঙ্গা মসলিনের পিওর ডিজিটালের মধ্যে করা, বডিটা একদম সফট, হাতে ধরলে একদম সফট ফেব্রিক্স, হাতে ধরলেই বুঝতে পারবে। সালোয়ারটা থাকবে হচ্ছে পিওর পবলিন সুতির মধ্যে এবং ওড়নাটা থাকবে জর্জেটের। এই যে পিওর জর্জেটের মধ্যে ওড়না কিন্তু করা হয়েছে। এই যে দেখেন, যারা জর্জেট ওড়নার ড্রেস চান তাদের এটা পছন্দ হবে।
হুম মাশাআল্লাহ। হুম
তো এরপর দেখা হচ্ছে জমজম সুইস কটনের মধ্যে, সেটা জমজম সুইস কটন, এটার মধ্যে অনেক কপি বের হয়েছে, কপি বের হতে হতে শেষ।
জমজম সুইচ কটন। হ্যাঁ ভাই
পাঁচশো পঞ্চাশ টাকার পর্যন্ত জমজম আছে, সেটা আমাদের কাছে আছে।
আচ্ছা
যারা নিতে চান কম প্রাইসের গুলো ওরাও পাবে।
ওরে ভাই
দেখেন এইটা দেখেন, দেখেন কেমন, জি জি এই যে দেখেন,
একবার কোয়ালিটি বোঝা না ভাই, একবার কোয়ালিটি দেখেন, একদম ডিজিটাল প্রিন্ট দেখছেন মাশাআল্লাহ, তাকাই কোয়ালিটি দেখেন।
দেখেন খুবই চমৎকার প্রোডাক্ট, ঈদ কালেকশন এগুলা জমজম ডিজিটাল সুইচ কটনের।
হুম ওকে
হ্যাঁ ব্যাকপার্টটা দেখেন, ব্যাকপার্টটাও খুবই চমৎকার ভাবে করা হয়েছে।
একেবারে চমক দেখেন।
এটা ওড়নাটা দেখলে কিন্তু আরো মাথা নষ্ট হয়ে যাবে, ওড়নাটাও কিন্তু খুবই চমৎকার।
হুম
এই যে দেখেন ওড়না বিশাল সাইজের, পাঁচ হাত প্লাস ওড়না হয় এবং কতটা গর্জিয়াস করে করা হয়েছে এটা একটু দেখেন শুধু।
ওকে হুম হুম ওকে
এগুলো দিচ্ছি মাত্র আটশো টাকা করে পাইকারি প্রাইস।
আচ্ছা
এরপর ঈদ কালেকশনের মধ্যে luxury cotton Malhar, লাক্সারি কটন, এই যে দেখেন,
luxury cotton. হ্যাঁ ভাই আরে ভাইরাল ড্রেস দেখেন, আরে প্রিন্ট দেখছেন, ওরে ডিজিটাল প্রিন্ট দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ দেখছেন একদম হুম কোয়ালিটি ফুল একবারে।
ঠিক আছে, এগুলো দেখলে পছন্দ না হয়ে আর কোনো উপায় নাই। এই যে দেখেন ব্যাক পার্টটা, লাক্সারি কটন, এগুলো হচ্ছে লাক্সারি কটন।
ওয়াও। হুম
ওড়নাটা দেখেন, ওড়নাটা দেখলে আরো এটা মাথা ঘুরে যাবে।
হুম হুম
বিশাল পাঁচ হাত প্লাসের লাক্সারি কটনের মালহারের। এই যে দেখেন, এগুলো যারা শোরুম শোরুমে সেল করে তারা কিন্তু হিউজ পরিমাণে নিচ্ছে আমাদের থেকে। হুম, এগুলো কিন্তু বড় বড় যে বিখ্যাত শোরুম আছে তারা এগুলা নেয়, ঠিক আছে।
হুম ওকে, নশো টাকা পাইকারি।
এটা দিচ্ছি মাত্র নয়শো টাকা পাইকারি প্রাইস।
হ্যাঁ।
এরপরে ডিজিটালের মধ্যে সুতির মধ্যে যদি সিকোয়েন্স চান, সুতির ডিজিটাল, হ্যাঁ মালহারের মধ্যে, সেটাও আমাদের কাছে আছে।
হুম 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 হুম
এই যে দেখেন, এটা হচ্ছে মাত্র নয়শো টাকা, মাত্র নয়শো টাকায় ডিজিটালের মধ্যে সিকোয়েন্স করা সুতির আইটেম, একদম পিওর সুতি, ঠিক আছে।
মাত্র নশো টাকা। হ্যাঁ। হুম হুম ওরে কালেকশন রে ভাই।
এই যে দেখেন, এটা কিন্তু ওড়নাতেও সিকোয়েন্স থাকবে, সম্পূর্ণ ওড়না সিকোয়েন্স থাকবে।
হুম
আমি একটু দেখাচ্ছি, এই যে দেখেন, এবং সিকোয়েন্সগুলো আমরা কিন্তু মজবুত সিকোয়েন্স ইউজ করি এবং huge sequence huge sequence use করা হয়। মাত্র নয়শো টাকা করে এগুলো পাইকারি প্রাইস। এরপরে যেটা দেখাবো সেটা হচ্ছে ফাইন কটনের মধ্যে ডিজিটাল প্রিন্টে সালোয়ার প্রিন্ট থাকবে।
ফাইন করে না ভাই।
হ্যাঁ, সেটা দেখেন বডিতে যেটা, এটাই হচ্ছে মূলত সালোয়ার থাকবে এই কাপড়টাতেই। এই যে দেখেন, এটা হচ্ছে বডি, এটা হবে সালোয়ার।
ওরে ভাই। হুম
এই যে দেখেন একই কাপড় একই প্রিন্ট, এটা হচ্ছে সালোয়ার এবং পিওর ডিজিটালের মধ্যে, এবং ওড়নাটা থাকবে পাঁচ হাতের বিশাল সাইজের, ঠিক আছে। এগুলো সব দেখাচ্ছি বড় বড় শোরুম যারা আছে ঈদের জন্য মাল উঠাতে চায় তাদের জন্য। এই যে দেখেন, ঠিক আছে, বিশাল সাইজের কিন্তু ওড়নাটা। এটা হচ্ছে fine cotton, fine cotton digital printer, মাত্র এক হাজার টাকা করে পাইকারি প্রাইস।
fine করে। আচ্ছা,
এরপর পাকিস্তানি সিকোয়েন্সের মধ্যে আছে, হ্যাঁ এটাই সব শেষ দেখাচ্ছি, দেখাইলে আসলে দেখানো শেষ হবে না, হ্যাঁ এটাই দেখা শেষ করছি।
এটা লাস্ট নাকি ভাই? না ভাই আর দেখাবো না আজকে, ঠিক আছে। এই যে দেখেন কালেকশন দেখেন, পুরো ড্রেস।
তো এটার মধ্যে দেখেন, এটা হচ্ছে পাকিস্তানি সিকোয়েন্স, এই যে দেখেন, ঠিক আছে, সম্পূর্ণ কিন্তু বডি কাজ করা থাকবে খুব চমৎকার ভাবে।
হুম কি চমৎকার দেখেন পাকিস্তানি সিকোয়েন্সের ভিতরে ওরে কাজ করা দেখেন, মাশাআল্লাহ। হুম
এবং এটার মধ্যে আমাদের আরো একটা আছে যেটাতে সিকোয়েন্সের মধ্যে কালার থাকে, সিকোয়েন্সই কালার, ওইটাও আমরা দেখাবো, আমাদের সাথে কথা বললে দেখে নিতে পারবে।
আচ্ছা। হুম হুম
তো এটার ওড়নাটা থাকবে হচ্ছে আরি করা সম্পূর্ণ, এই যে পিওর সুতির মধ্যে সম্পূর্ণ আরি করা।
হুম মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো ভিউয়ার্স দেখেন, এছাড়া কিন্তু আরো অনেক অনেক কালেকশন আছে ভাইদের শোরুমে। আসলে এক শোরুমে তো সব দেখানো সম্ভব না, সবে অনেক কালেকশন সব দেখাতে কিন্তু অনেক সময় লাগবে। তো আপনারা সরাসরি ভাইদের সাথে যোগাযোগ করবেন, ভিডিও স্ক্রিনের উপর নাম্বার দেওয়া আছে। সম্পূর্ণ পাইকারি, যারা পাইকারি নেবেন তারা ব্যবসা করবেন, তারা ফোন দেবেন নাকি ভাই?
জি জি, আমাদের অ্যাড্রেসটা নরসিংদী বাবুরহাট, মাধবদী নতুন bus stand, J B diamond tower.
অ্যাড্রেসটা বলে দেবেন লাস্টে ভাই। Okay ভাই,
আর আমাদের দ্বিতীয় শোরুম আরেকটা যেটা, সেটা হচ্ছে নারায়ণগঞ্জ ভুলতা গাউসিয়ার পরে রূপগঞ্জ বান্টি বাজার, আয়েশা সামাদ শপিং কমপ্লেক্সের নিচতলা।
ওকে ভাই, আসসালামু আলাইকুম।